আইছি, হসপিটালে কোনো ডাক্তার নাই। জি গেলাম তারা ডাক্তার কোন সময় ডাক্তার নাই, আমরা যাই গেল এদিকে কোনো ডাক্তার নাই। আজকে কি গরম যায় তাহলে আমরা কই যাইতাম?
আপনি কি হয়েছে আপনি একটু বলেন, আপনি কি হয়েছে বলেন, আপনি বলেন।
আমরা কিন্তু শিশু ডাক্তার লই আইছি, কিন্তু
আমার আমার নাতিনের অসুস্থ, আইছিলাম ডাক্তারের কাছে, অনকা কমছে ডাক্তারে নাই, অনেরে কিতা
এই যে বাচ্চাটা লই আইছি কিন্তু ডাক্তার নাই,
কত ঘন্টা অপেক্ষা করতেছেন?
কর আইসি দেওয়ার দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেছে,
ডাক্তার নাই নাকি?
ডাক্তার নাই, তারা নিজে কয় ডাক্তার নাই,
ডাক্তার নাই। হ্যাঁ,
ঠিক আছে,
তারাই কইতেছে কন না আপনারা কন না।
ডাক্তার নাই বলতেছেন, বলেন।
ডাক্তার নাই কোন অসুবিধা নেই।
ডাক্তার তো এখানে ওই দিনও দেখলাম ইয়ের মধ্যে একটা ভিডিওর মধ্যে দেখলাম দুজন ডাক্তারে পুরো হসপিটাল চালাইতে আছে। আজকে তো দেখি এক দেড় এক দেড় ঘন্টা ধরে কোনো ডাক্তারে নাই, রুগীর অনেক ভিড় হয়ে রয়েছে এখানে, রুগী আইসা আইসা জায়গাতে আছে।
আমরা এখানে প্রায় এক ঘন্টার মতন অপেক্ষা করছি। এখানে কোনো আজকে যে আমাদের সোনামুড়া আমাদের স্বাস্থ্য সোনামুড়া হসপিটালে দীর্ঘ এক ঘন্টা ধরে এখানে ইমার্জেন্সির মধ্যে কোনো ডাক্তার নেই। যেহেতু আজকে রবিবার, কোনো আউটডোর সম্পূর্ণ বন্ধ। ইমার্জেন্সির মধ্যে এক ঘন্টা ধরে ডাক্তার নাই। এখানে অসংখ্য রোগী, এখানে অনেক অনেক পেশেন্ট আছে, একদম সিরিয়াসলি অবস্থা। যেমন আমি দুইজন পেশেন্ট নিয়ে আসছি, দুজন অবস্থা খুবই খারাপ। তারা ওইখানে বাইরে কিন্তু একদম স অবস্থা, তারা মৃত্যুর সাথে কিন্তু তারা লড়ছে, এমন একটা অবস্থা। এখানেও প্রায় দেখতে পাচ্ছেন এখানে আরেকজন পেশেন্ট খুবই অবস্থা খারাপ। এখানে অসংখ্য পেশেন্টগুলো মানে এক একজনে খুব অবস্থা খারাপ, অসংখ্য পেশেন্ট এখানেও।
কতক্ষণ আপনি অপেক্ষা করতেছেন?
এখানে প্রায় এক ঘন্টার মতো আমরা অপেক্ষা করছি, এখানে কোনো ডাক্তার নেই। তো যদি এমন অবস্থা হয় আমাদের সাবডিভিশন সোনামুড়া হসপিটালের মধ্যে যদি অবস্থা হয়, তাহলে আমরা জনগণ এই পেশেন্টগুলো কোথায় যাবে? তাহলে অবস্থা খুবই খারাপ। তো এই জন্য আপনাদের।